মার্বেলের কাজ শেখার জন্য আমার চ্যানেলটি একমাত্র উপযুক্ত চ্যানেল আপনার জন্য, তার প্রমাণ আজকে আমি আপনাদেরকে দেব। আমার ভিডিও দেখে এক student, সে তার নিজের বাড়িতে টাইলসের কাজ করেছে। বাকি কথাটা না হয় সেই স্টুডেন্টের মুখেই আপনারা শুনুন।
তো এই কাজটা আমরা নিজেরাই করেছি, নিজেদের কাজ। আর ইউটিউব চ্যানেলে KHOKON MARBEL, KHOKON দা আমাদেরকে সাহায্য করেছিল ফোন করে, আমি দাদাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম। তো দাদা আমাকে অনেক কিছু সাহায্য করেছিল। দাদাকে কল করার পরে দাদাই সব বলে দিয়েছিল কীভাবে কাটতে হবে, কীভাবে মাপ করতে হবে। আর ওই চ্যানেলটি দেখেই আমি আজকে এইটা নিজেই ঠিক করলাম যে না আমি পারবো কাজটা, তাই নিজের হাতেই চেষ্টা করলাম।
আপনারা দেখছেন marble design E T C Khokon. Welcome marble design E T C চ্যানেলের সকল দর্শককে। আমি আপনাদেরকে এত ডিটেলসে বলে দেই যেটা অন্য কোনো চ্যানেলে বলে কি আমার সঠিক জানা নেই। তো আমার কাজ দেখে এক student, সে তার নিজের বাড়িতে একটি bathroom, একটু একটি রুমে খুব সুন্দরভাবে টাইলসের কাজ করেছে। আর আমার চ্যানেলে যে সকল মিস্ত্রি ভাইরা আছে যারা নতুন কাজ করছে, তারা কেন পারবে না? student হয়ে যদি কোনো দিন মেশিন না ধরে যদি এত সুন্দর কাজ করতে পারে, তাহলে আপনারা কেন পারবেন না? আরেকটা বিষয় চিন্তা করুন, আমি কত ডিটেলসভাবে আপনাদেরকে বলে বুঝিয়ে দেই, তা না হলে এক student এইভাবে কাজ করতে কি করে পারবে? তো বন্ধুগণ, যারা নতুন মিস্ত্রি আছেন আপনারা নিশ্চয়ই পারবেন, চেষ্টা করুন, ভিডিওগুলি দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আপনার একটি উপযুক্ত কাজ শেখার চ্যানেল। আর বাকি কথাটুকু আপনারা সেই student যে যার নিজের বাড়িতে কাজ করেছে তার মুখেই সমস্ত কথাগুলি আপনারা এখন শুনুন।
তো এই কাজটা আমরা নিজেরাই করেছি, নিজেদের কাজ। আর ইউটিউব চ্যানেলে KHOKON MARBEL, KHOKON দা আমাদেরকে সাহায্য করেছিল ফোন করে, আমি দাদাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম। তো দাদা আমাকে অনেক কিছু সাহায্য করেছিল। দাদাকে কল করার পরে দাদাই সব বলে দিয়েছিল কীভাবে কাটতে হবে, কীভাবে মাপ করতে হবে। আর ওই চ্যানেলটি দেখেই আমি আজকে এইটা নিজেই ঠিক করলাম যে না আমি পারবো কাজটা, তাই নিজের হাতেই চেষ্টা করলাম। দেখতে পাচ্ছ এই কাজটা, আর এর আগে কোনো দিন আমরা করিনি, এটা ফার্স্ট টাইম। আর এদিকটা একটু বাকি আছে, এখনও কমপ্লিট হয়নি। আর tiles কম পড়ার কারণে এই যে ফ্লোর টাইলসটা থাকার কারণে এইদিকে দিয়ে দেওয়া হলো এটা। তো দেখতে পাচ্ছ, তো খোকন দা আমাদেরকে অনেক সাহায্য করেছে। দাদার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো।